আমরা সবাই জানি যে সজনের পাতা অনেক উপকারিতা, অনেকভাবে খাওয়া যায় সজনের পাতা। তবে কি কি উপকারিতা আমরা কেউ জানি না। আজকে আমরা জানব সজনের পাতার কি কি উপকারিতা। প্রতি গ্রাম সজনের পাতার একটি কমলার চেয়েও সাত গুণ বেশি ভিটামিন থাকে। প্রতি গ্রাম সজনের পাতায় একটি কমলার চেয়েও সাত গুণ বেশি ভিটামিন থাকে, ভিটামিন সি থাকে। দুধের চেয়েও চার গুণ বেশি ক্যালসিয়াম থাকে। দুধের চেয়েও চার গুণ বেশি ক্যালসিয়াম থাকে। দুই গুণ বেশি প্রোটিন থাকে, দুই গুণ বেশি প্রোটিন থাকে। গাজরের চেয়েও চার গুণ বেশি ভিটামিন থাকে। গাজরের চেয়েও চার গুণ বেশি ভিটামিন থাকে এবং কলার চেয়েও তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান, ফলে এটি রক্তস্বল্পতা সহ বিভিন্ন বিভিন্ন ভিটামিন গঠিত জনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে, সহযোগিতা করে। হরমোনের বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের হরমোন বাড়ানোর সাহায্য করে, শরীরের বিভিন্ন ব্যথা দূর করে, যেমন হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বলা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে সজনের পাতা। হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনের পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের উপাদান দূর করতে সাহায্য করে। সজনের পাতায় রয়েছে ভিটামিন সি, যা।